হাতের মধ্যে ভাঁজ করে রাখতে পারবেন।
হাতের ভিতরে বাস করে।
জি, 6 মাস থেকে এটা ইউজ করতে পারবেন আপনারা 10 বছর পর্যন্ত। যে ভিতরে বল দিয়ে দিবেন, ঠিক আছে।
আজকে নাকি ছোট বাচ্চাদের জন্য জাদুর ঘর নিয়ে আসছেন ভাই,
আজকে ভাই ডিজিটাল ঘর নিয়ে আসছি, দেখেন এটা চাইলে আপনি হাতের মধ্যে ভাঁজ করে রাখতে পারবেন।
হাতের ভিতরে বাস করে রাখতে পারবে।
জি, এটা হলো বাচ্চাদের টেন হাউস যেটা বলা হয়।
টেন হাউস
জি জি, অনেকে বল হাউস বলে, কিন্তু এটার অরিজিনাল নাম হলো টেন হাউস। ছোট বাচ্চাদের খুবই, জি খুবই সুন্দর।
এত বড় হয়ে গেছে ভাই,
দেখেন এটা কিন্তু পুরাটা কিন্তু নেটের।
নেটের
জি, আর এটা দেখেন একেবারে একটু কাছে আসেন, এটা কিন্তু ইজিলি ভাঁজ করতে পারবেন। হ্যাঁ, চাইলে বাচ্চা খেলা শেষ হয়ে গেলে এটা ভাঁজ করে রাখা যায়, একেবারে ইজিলি কিন্তু এটা ভাঁজ করতে পারবেন, একেবারে হাতের ভিতরে রাখতে পারবেন।
এত ছোট হয়ে গেল ভাই।
বা আপনার বক্স আছে সাথে, আর এটার সাথে কিন্তু 50টা বল ফ্রি আছে।
50টা বল,
হ্যাঁ, আমি খুলে দেখাই। হ্যাঁ, আর এটা কিন্তু ছেলে মেয়ে সবার জন্য নিয়ে আসছি, কারণ এটার ভিতরে কিন্তু 3টা কার্টুনের আছে দেখেন।
3 টাকা
হ্যাঁ, এটা হলো আপনার হ্যালো কিটি।
হ্যালো কিটি,
জি, তারপরে আছে কি ভাই, এই যে ফ্রোজেন।
ফ্রোজেন,
জি, তারপরে আছে ব্যান্টেন। ছেলেদের জন্য নিলে আপনারা ব্যান্টেন নিতে পারেন, মেয়েদের জন্য আপনার হ্যালো কিটিটা নিতে পারেন, আর ছেলেদের জন্য ফ্রোজেন বা আপনার দোনোটার যে কোনো একটা নিতে পারেন। আর এটার সাথে দেখেন এটা কিন্তু এই যে 50টা বল পাবেন, এখানে কিন্তু আবার গেট আছে, এই যে ভিতরে বল দিয়ে দিবেন, ঠিক আছে, বাচ্চা ইজিলি খেলতে পারবে।
গেট আছে, হ্যাঁ
আর বলগুলো কিন্তু কালারিং, এই যে দেখেন 100% কালারিং, 4টা কালার থাকে বলে।
কালারিং বল
আর 50টা বল কিন্তু এটার সাথে ফ্রি আছে, 50টা বল ফ্রি আছে।
50টা,
আর এই যে স্প্রিংগুলো, এগুলো কিন্তু 100% ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল,
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভাঙবে না এবং কি বাঁকাও হবে না, কারণ এগুলো কিন্তু স্প্রিংয়ের।
স্প্রিং
জি জি, 100% স্প্রিং। আর এটার ভিতরে দেখেন আপনার চারি সাইড থেকে কিন্তু বাতাস পাস হবে, ঠিক আছে, গরম লাগবে না।
চারো সাইড থেকে
হ্যাঁ, গরম লাগবে না বাচ্চাদের, আপনি বাচ্চাকে দেখতে পারবেন বাচ্চা কি করতেছে। আর ইজিলি দুইটা বাচ্চা কিন্তু এটার ভিতরে খেলতে পারবে, একেবারে ইজিলি, ঠিক আছে।
ইজিলি
আর এটা যখন খেলাধুলা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার এই যে দেখেন আমি আরেকটা দিয়ে দেখাই, ইজিলি কিন্তু ভাঁজ করে আপনি রাখতে পারবেন, ঠিক আছে। এই যে জাস্ট দুইটা কোণা ধরবেন, ধরে চাপ দিলে এই যে ডিমের মতো হয়ে যাবে, অটো ভাঁজ হয়ে যাবে।
অটোবাজ
এই যে ইজিলি ভাঁজ করে আপনি বক্সের ভিতরে রাখতে পারবেন বা যে কোনো সাইডে রাখতে পারবেন। আর এটা কিন্তু 100% ওয়াশেবল, 100% ওয়াশেবল।
ওয়াশিবল,
আর এটা ওয়াশ করতে পারবেন। আর এইটা আজকে কিন্তু আমরা ধামাকা একটা অফার দিয়ে দিব, ঠিক আছে, ধামাকা অফার।
ধামাকা অফার।
আর এইটা কিন্তু জাস্ট আপনার ডেলিভারি যে চার্জটা 90 টাকা, এটা আগে অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।
জি
আর অবশ্যই যার যে কালারটা পছন্দ হয়, তিনটা কালার আছে, ব্লু, পিঙ্ক, সবুজ, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
ঠিক আছে,
আর সাথে 50টা বল ফ্রি পাবেন, ঠিক আছে। আর অনেকে আছে বল বেশি নেয়, কারণ বাসার ভিতরে যদি অনেক সময় বাচ্চা বেশি থাকে, যদি একটা বাচ্চা থাকে 50টা বল নিলে এনাফ, যদি দুইটা তিনটা বাচ্চা থাকে আপনি 50টা বল না, 100টাও নিতে পারবেন, 150টাও নিতে পারবেন, 200 বলও নিতে পারবেন, নিতে পারবেন।
ঠিক আছে, যত খুশি তত বল নিতে পারবে, চার্জ আলাদা দিতে হবে
ওটা চার্জ আলাদা দিয়ে দিতে হবে। হ্যাঁ, ওটা আলাদা দিয়ে দিতে হবে। আর এগুলো কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমরা একেবারে হোম ডেলিভারি, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট খুলে চেক করে দেখে তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ। ঠিক আছে,
আর এটা শুধু ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন আগে, আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। এটার দাম নিচ্ছি আমরা মাত্র 820 টাকা।
মাত্র 820 টাকা,
মাত্র 820 টাকা একটা বাচ্চাদের জন্য ডিজিটাল ঘর নিতে পারবেন। মোটামুটি একেবারে বসা শিখার পর থেকে 6 মাস থেকে এটা ইউজ করতে পারবেন আপনারা 10 বছর পর্যন্ত, 10 বছর পর্যন্ত।
6 মাস থেকে 10 বছর।
আর এই প্রোডাক্টগুলো কিনতে হলে আপনার কষ্ট করে মার্কেটে আসতে হবে না, অনলাইনের মাধ্যমে আপনার স্ক্রিন উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে কালার যেটা ভালো লাগে, ব্লু আছে, পিঙ্ক আছে, সবুজ আছে, ঠিক আছে? আপনারা শুধু নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট খুলে চেক করে যেভাবে ভিডিওতে আমরা দেখাইছি সেম টু সেম হবে। 50টা বল গুনে নেবেন। আর সবচেয়ে বড় সাইজ যেটা মাত্র 820 টাকা, ডেলিভারি চার্জ টাকা অ্যাডভান্স করবেন 90 টাকা, আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।